আসসালামু আলাইকুম। আজকে আমি আমার এক চাচার ছাদ বাগানে আসলাম, আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে বিভিন্ন রকমের গাছ রয়েছে। এই যে এটা একটা মালটা গাছ, আর এ পাশে রয়েছে কাগজে লেবু গাছ, আর এই যে একটা ওয়ান্ডারফুল আম গাছ। এই পাশে এই যে রয়েছে সাদা বাগান বিলাস, এই যে একটা পেয়ারা গাছ, এটা হচ্ছে মেহেদি গাছ, আর এই যে একটা আম গাছ। দেখুন কেবল আমে কেবল আমের ফলন শুরু হয়েছে। এই যে এখানে রয়েছে পেয়ারা গাছ, আর এটি একটি মালটা গাছ। দেখুন কতগুলো মালটা। এই যে এখানে রয়েছে আমড়া গাছ, এই যে পেয়ারা গাছ, এপাশে আম গাছটি দেখুন, ছোট ছোট আম কিন্তু অনেক হয়েছে। আর এই যে এপাশে এটা হচ্ছে জামরুল গাছ। এই দেখুন কি সুন্দর জামরুল হয়েছে। এপাশে এই যে লেবু গাছ, তারপরে আম গাছ, এটা একটি লিচু গাছ।
চাইনা ফুল।
এই যে আম গাছ, বিরাট বড় বড় আম, মনে হচ্ছে এক একটা আম এক কেজিরও বেশি হবে। এ পাশে এই যে রয়েছে বড়ই গাছ, আর এখানে এটা একটা আম গাছ। এই যে লাল মরিচ হয়ে আছে গাছে। আর ও পাশে ওই যে একটা কলা গাছ লাগিয়েছে। আর এটা খুব সম্ভব ক্যাকটাস গাছ, সরি এটা একটা ড্রাগন ফল গাছ, ক্যাকটাস গাছ নয়। আমি গাছ চিনি না। এটা একটা ড্রাগন ফল গাছ। এপাশে এই যে বেগুন গাছ, আবার একটা সবেদা গাছ রয়েছে। আর এ পাশে সব থেকে অদ্ভুত একটা জিনিস, সেটা হচ্ছে লাল আম গাছ। এটাই আমার কাছে সব থেকে বেশি আকর্ষণীয় লেগেছে। এ দেখুন, একদম পুরো লাল। আর এই যে এই পাশে রয়েছে কামরাঙা গাছ। এখানে একটা এই যে কাগজে লেবু গাছ রয়েছে। আর কি মনটাই ভালো হয়ে গেল এখানে এসে। যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন কেমন লেগেছে। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। নিয়মিত এমন ভিডিও পেতে এই পেজটি ফলো করুন। ধন্যবাদ সবাইকে।